নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে মেরামতের কাজের জন্য বুধবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত ধরনের যান চলাচল, ঘোষণা জেলা প্রশাসনের। নদিয়া জেলা শাসকের বিজ্ঞপ্তি জারি হতেই সোমবার নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সহ বিভিন্ন এলাকায় মাইকিং করে প্রচার শুরু করল নবদ্বীপ থানার পুলিশ।
জরুরি ভিত্তিতে মেরামতির কারণে আগামী নয় দশ দু হাজার চব্বিশ তারিখ বুধবার সকাল আটটা হইতে বেলা বারোটা পর্যন্ত নবদ্বীপ গৌরাঙ্গ সেতু দিয়ে সমস্ত রকমের যান চলাচল বন্ধ থাকবে।
উল্লেখ থাকে, গত বৃহস্পতিবার সকালে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর একাংশ বেহাল হয়ে যাওয়ায় কয়েক ঘন্টার মধ্যে সাময়িকভাবে বন্ধ হয়ে যায় সমস্ত ধরনের যান চলাচল। অপরদিকে সেতুর একাংশ ক্ষতি হওয়ায় শুক্রবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন রাজ্যের পূর্ত সচিব সহ অন্যান্য আধিকারিকগণ। পরে ভারী গাড়ি ব্যতীত সমস্ত ধরনের যান চলাচলে অনুমতি দেয় প্রশাসন। অন্যদিকে সেতুর মেরামতির কাজ যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সে কারণে জেলাশাসকের নির্দেশে আগামী বুধবার নয় অক্টোবর সকাল থেকে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে চার ঘন্টা বন্ধ থাকবে সমস্ত ধরনের যান চলাচল। উল্লেখ থাকে, এর আগেও সেতুর একাংশের এক্সপেনশন জয়েন্ট বসে যাওয়ায় বেহাল হয়ে পড়েছিল নবদ্বীপ গৌরাঙ্গ সেতু।
একটি বিশেষ ঘোষণা, মহামান্য নদিয়া জেলা শাসকের নির্দেশ অনুসারে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে জরুরি ভিত্তিতে মেরামতির কারণে আগামী নয় দশ দু হাজার চব্বিশ তারিখ বুধবার সকাল আটটা হইতে বেলা বারোটা পর্যন্ত নবদ্বীপ গৌরাঙ্গ সেতু দিয়ে সমস্ত রকমের যান চলাচল বন্ধ থাকবে।